Welcome to About World YouTube channel. আজকের ভিডিওতে আমরা সেন্টমার্টিন দ্বীপের অজানা তথ্য জানব। সেন্টমার্টিন দ্বীপ নীল দরিয়ার বুকের এক কবিতা। বাংলাদেশের দক্ষিণ সীমান্ত পেরিয়ে বঙ্গোপসাগরের কোলে অবস্থিত সেন্টমার্টিন দ্বীপ। এই দ্বীপ যেন কোনো শিল্পীর তুলিতে আঁকা এক নিখুঁত ছবি। চারদিকে নীল জলরাশি, নরম সাদা বালির বিস্তীর্ণ তটরেখা আর শান্ত প্রকৃতির মাঝে দাঁড়িয়ে থাকা শত শত নারিকেল গাছ, সব মিলে এক অপূর্ব সৌন্দর্যের মিলন মেলা। মনে হয় এ যেন প্রকৃতির নিজস্ব হাতে গড়া কোনো স্বপ্নের রাজ্য। সেন্ট মার্টিনের জন্মকথা। সেন্টমার্টিন দ্বীপের ইতিহাসও কম রোমাঞ্চকর নয়। বহু শতাব্দীর আগে এই দ্বীপের অস্তিত্বের কথা কেউ জানত না। তখন এটি ছিল পুরোপুরি জনমানবহীন, কেবল সামুদ্রিক পাখি আর ঢেউয়ের আওয়াজে মুখরিত। সময়ের প্রবাহে স্থানীয় জেলেরা প্রথম এই দ্বীপের সন্ধান পান। তারা তাদের নৌকায় চেপে আসতেন মাছ ধরতে এবং আশ্রয়ের জন্য এই দ্বীপে থামতেন। ধীরে ধীরে মানুষজন এখানে বসতি গড়ে তোলে এবং দ্বীপে প্রাণের সঞ্চার ঘটে। ব্রিটিশ শাসনামলে এই দ্বীপের গুরুত্ব বাড়ে। তখন এটি সেন্টমার্টিন নাম ধারণ করে। তবে স্থানীয় মানুষের মুখে মুখে দ্বীপটি পরিচিত নারিকেল জিনজিরা নামে, কারণ দ্বীপজুড়ে যত্রতত্র ছড়িয়ে রয়েছে লম্বা লম্বা নারিকেল গাছের বন, যেগুলোর ছায়ায় জিরিয়ে নেয় ক্লান্ত পথিকেরা। প্রকৃতির অপার রূপবৈচিত্র্য। সেন্টমার্টিন দ্বীপ প্রকৃতির এক অদ্বিতীয় প্রদর্শনী। এখানে প্রবালের গায়ে লেগে থাকা সবুজ শৈবাল, স্বচ্ছ জলরাশি আর বালুকাবেলায় খেলা করা কাঁকড়ার দল একসাথে তৈরি করে অনুপম এক পরিবেশ। প্রবাল প্রাচীর ঘেরা এই দ্বীপের জলে লুকিয়ে রয়েছে অসংখ্য সামুদ্রিক প্রাণী। ছোট ছোট রঙিন মাছ, কচ্ছপ, বিভিন্ন রকম শামুক আর ঝিনুক এখানে অহরহ দেখা যায়। সেন্ট মার্টিনের আকাশটাও যেন আলাদা। দিনভর রৌদ্রোজ্জ্বল নীল আকাশ আর রাতভর তারা ভরা গাঢ় নীলাকাশ, দুটি ভিন্ন দৃশ্যপট যেন এক দ্বীপে এসে মিলেছে। বিশেষ করে চাঁদনির রাতে এই দ্বীপ যেন হয়ে ওঠে রূপকথার কোনো অধ্যায়, যেখানে বালির উপর ঝরে পড়ে হাজারো রূপালী আলোর নৃত্য। দ্বীপের জীবনধারা। সেন্ট মার্টিনের মানুষের জীবনধারা অত্যন্ত সহজ সরল। এখানকার অধিকাংশ মানুষ মাছ ধরা, নারিকেল চাষ, শুটকি উৎপাদন এবং পর্যটকদের সেবা করে জীবিকা নির্বাহ করে। দ্বীপবাসীদের মুখে হাসি যেন সহজাত। অতিথিপরায়ণতা তাদের রক্তে মিশে আছে। এখানে আগত পর্যটকরা যেন হয়ে যান দ্বীপের আপন মানুষ। কোনো ঝাঁঝালো ব্যস্ততা নেই, নেই প্রযুক্তির কোলাহল। জীবন এখানে ধীর, শান্ত এবং প্রকৃতির সাথে মিশে থাকার এক চিরন্তন ছন্দ। স্থানীয় খাবারেও আছে অনন্য বৈচিত্র্য। টাটকা সামুদ্রিক মাছের ঝোল, নারিকেলের দুধে রান্না করা নানা রকম তরকারি, ভাজা চিংড়ি কিংবা লবস্টারের স্বাদ, এসব খাবারে যেন মিশে থাকে সাগরের নোনাজলের গন্ধ আর দ্বীপের নির্মলতার ছোঁয়া। সূর্যোদয় ও সূর্যাস্তের মায়া। সেন্ট মার্টিনের সূর্যোদয় আর সূর্যাস্ত যেন সময়ের সেরা দুটি জাদুময় মুহূর্ত। ভোরে যখন প্রথম সূর্যের আলো সমুদ্রের জলে ছড়িয়ে পড়ে, তখন পুরো দ্বীপে ছড়িয়ে পড়ে এক অপার্থিব দীপ্তি।
সমুদ্র তখন রূপালী হয়ে ওঠে, আর ঢেউগুলো যেন রূপকথার কোনো মৃদু গান গেয়ে চলে। আবার সন্ধ্যায় সূর্য যখন ধীরে ধীরে দিগন্তের কিনারে হারিয়ে যায়, তখন আকাশ রাঙা হয়ে ওঠে। লাল, কমলা, বেগুনি মিশ্রিত আকাশের নিচে দাঁড়িয়ে থাকা সাদা বালির দ্বীপ যেন এক অতুলনীয় সৌন্দর্যের বন্দনা গাইতে থাকে। রাতের সেন্টমার্টিন। দিনের ব্যস্ততা শেষে রাতের সেন্টমার্টিন একদম অন্যরকম। চাঁদের আলোয় সাদা বালু চকচক করে ওঠে, বাতাসে নেমে আসে শীতলতা। সমুদ্রের ঢেউয়ের ছলাৎ ছলাৎ শব্দের সাথে মিশে যায় রাতের পাখির ডাক। যারা একটু নিরিবিলি সন্ধান করেন, তাদের জন্য রাতের সেন্টমার্টিন যেন এক স্বপ্নের ঠিকানা। তারাভরা আকাশের নিচে শুয়ে থাকা, মৃদু ঢেউয়ের শব্দে ঘুমিয়ে পড়া, এসব অভিজ্ঞতা জীবনের অন্যতম সেরা স্মৃতি হয়ে থাকে। প্রাকৃতিক সংকট ও রক্ষার আহ্বান। সৌন্দর্যের পাশাপাশি সেন্টমার্টিন আজ পরিবেশগত সংকটের মুখে। পর্যটকদের অনিয়ন্ত্রিত ভিড়, অযত্ন, প্লাস্টিক দূষণ ও প্রবাল ভাঙনের ফলে দ্বীপের পরিবেশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। পরিবেশবিদরা বারবার সতর্ক করছেন যে, এখনই যদি সচেতনতা না বাড়ানো হয়, তবে অদূর ভবিষ্যতে এই অনন্য দ্বীপের সৌন্দর্য হয়তো হারিয়ে যাবে চিরতরে। তাই সেন্ট মার্টিনকে ভালোবাসার প্রথম শর্ত হল এর প্রকৃতি ও পরিবেশকে সম্মান ও রক্ষা করা। অনুভবের সেন্টমার্টিন। সেন্টমার্টিন দ্বীপ শুধু কোনো ভৌগোলিক স্থান নয়, এটি একটি অনুভূতির নাম। এটি সেই অনুভব যেখানে নীল
সমুদ্রের বুকে দাঁড়িয়ে মানুষ নিজেকে ছোট মনে করে, অথচ হৃদয় হয়ে ওঠে মহৎ। এটি সেই অনুভূতি যেখানে সাদা বালিতে পা ডুবিয়ে মনে হয় জীবন আসলে অনেক সরল এবং সুন্দর হতে পারে। সেন্টমার্টিন মনে করিয়ে দেয়, প্রকৃতি হল সবচেয়ে বড় শিল্পী, আর প্রকৃতির সঙ্গে মিলে থাকার মধ্যে লুকিয়ে আছে জীবনের আসল সুখ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।